আপনার নাম কি?
আমার নাম শঙ্কর বৈদ্য।
ঘটনা কি হয়েছে একটু বলেন।
ঘটনা হয়েছে, আমি মোটরসাইকেল চালাইয়া গেছি, মোটরসাইকেল থামাইয়া আমার মারধর করে আমার 2 লাখ টাকা লই গেছে, মোডাই আর শঙ্কর।
ভালো করে পুরো নামগুলো বলেন।
মোডাই আর শঙ্কর।
মোড়াই, মোড়াইয়ের বাবার নাম জানেন?
আমি সঠিক তাদের নাম জানি না, বাবার নাম।
মোড়াই আর শঙ্কর।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
এদের বাড়ি কুড়িয়ানা বঙ্কুরা।
কুড়িয়ানা বনকুড়া।
হ্যাঁ।
বঙ্কুরা।
হ্যাঁ।
বাড়ি বঙ্কুরা, কুড়িয়ানা।
বঙ্কুরা।
বঙ্কুরা। যাই হোক, আপনি বলেন।
শেখর চেয়ারম্যানের মার্ডার আসামি এরা।
শেখর চেয়ারম্যানের মার্ডার কেসের আসামি এরা।
হ্যাঁ।
আচ্ছা, ঘটনাটা কেমনে কখন হয়েছে সেটা বলেন।
এরা আনুমানিক 1টা বাজে তখন দুপুরবেলা।
হ্যাঁ, তারপর কোথাও থেকে ধরছে, মানে কোথাও এসে ধরছে?
এটা হয়েছে বঙ্কুরা।
হুম, বলেন।
বঙ্কুরা আর আপনার বানারীপাড়া থানার মাঝ পয়েন্টে হইয়া একটা সারা জায়গা বিয়া।
সারা জায়গায় বসিয়া। তা আপনি আসছিলেন কোত্থেকে?
আমি কুড়িয়ানা থেকে আসছিলাম।
কি করে আসছিলেন, বাজার করে না কি করে?
আমি বাইক চালাই আসছিলাম, আমি টাকা নিয়ে আসছি।
ওই টাকাটা কিসের টাকা ছিল?
ওই টাকাটা আমার টাকার জন্য দুই তিনজন আমার ফোনও দিছে, আমি তাদের টাকা দিব।
হ্যাঁ।
আমি এই টাকা দিব। আমি আগে অনেক করছি, আসতেছি এরপর।
টাকা রেখে দিছে।
কি করে জিজ্ঞান, পেশা কি?
আচ্ছা, আপনার পেশা কি?
আমি মোটর সাইকেল চালাই, রেন্টে কারে, রায়রাট করিয়া না।
রায়রাট করিয়া না। টাকা ছিল কত মোট?
টাকা ছিল 2 লাখ।
2 লক্ষ টাকা। আচ্ছা, যখন ধরছে তখন আনুমানিক কয়টা বাজে?
তখন 1টা বাজে।
দুপুর 1টা। মানে আপনার মানে কিভাবে আপনার গাড়ি?
এরপরে মাঝ পয়েন্টে আমারে বলতেছে, তুই দিগ্বিজয় মাস্টার লইয়ে চলো।
দিগ্বিজয় মাস্টার কেডা?
দিগ্বিজয় মাস্টারের বাসা হয়েছে আপনার আদাবাড়ি। আমি রেন্টেকারে গাড়ি চালাই।
তাদের সাথে কি দিগ্বিজয় মাস্টারের শত্রুতা?
আমি তা জানি না। আমি রেন্টেকারে গাড়ি চালাই, আমার সে 2 দিন ফোন দিছিল, আমি তারে নিয়ে এই গাড়িতে রায়রাট আসছি। এই
তাহলে আপনার এই যে আঘাতের দাগগুলো, এগুলো কিসের দাগ?
হাসপাতাল।
এইগুলো আমার, আমি ঠাই দিই, আমার হাতে পড়ছে।
না, না, মামা।
তা যখন আপনাকে আটক করছে তখন?
পিছনে ছিল, পরে বাইর করছে।
পিছনে ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ব্যাপারে থানায় কোনো মামলা করছেন?
না, আমি এ ব্যাপারে থানায় মামলা করিনি, প্রাথমিক চিকিৎসা নিতেছি।
প্রাথমিক চিকিৎসা নিতেছেন। এই আপনার নাম কি ফুল?
আমার নাম শঙ্কর বৈদ্য।
বাবার নাম কি?
হরিদাস বৈদ্য।
বাড়ি কোথায়?
বাড়ি বানারীপাড়া থানা, আলতা গ্রাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল ডাকুয়া।
রুবেল ডাকুয়া। আপনি এই যে শঙ্কর, আহত শঙ্কর, তাকে আপনি কি অবস্থায় পাইছেন?
আমার কাছে, আমি দুপুরে ভাত খেয়ে ঘুমাইছি, আমার কাছে এই আমাদের এই রায়রাটে মোটরসাইকেল ড্রাইভার একজন ফোন দিয়েছে, ভাই, এর শঙ্করের মারিয়া শোয়াই ফেলাইছে, রক্ত পড়তেছে, আপনি একটু আসেন। আমি বলছি কোথায়? বলছে যে বাস্তকাটি কুমুদের দোকানে।
হ্যাঁ।
পরে
তবে এ বিষয়ে অভিযুক্ত শঙ্করের কাছে ঘটনার সত্যতা জানতে চাওয়ার চেষ্টা করলে তার মোবাইল নম্বর না থাকায় তার ভাই পঙ্কজের কাছে জানতে চাইলে তিনি বিষয়টি মিথ্যা বলে দাবি করেন।